বালিটিকুরির মানসী কিন্ডার গার্ডেনের সাতান্নতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান পঁচিশে এপ্রিল শরৎ সদনে হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, সমাজসেবী মহেন্দ্র শর্মা, তমাল দাস প্রমুখ। এদিন সফল ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণের সাথে শিক্ষক শিক্ষিকা ও খুদে পড়ুয়াদের সাংস্কৃতিক অনুষ্ঠান মনোরম হয়ে ওঠে।
আমি আপনাদের মাঝখানে অবশ্যই একটা ক্রীড়া মন্ত্রী হিসাবে নয়, আপনারা অবশ্যই ওই সম্মানটা দিচ্ছেন, বাট আমি অ্যাজ আ খেলোয়াড় হিসাবে এসেছি, অ্যাজ সামওয়ান যাকে যখন খেলা দেখতে আপনারা অনেক পছন্দ করেছেন, যারা যারা করেছেন,
আমরা সকলে করেছি স্যার, একদম।
হ্যাঁ করেছেন,
এইটার জন্য একটা জোরে করতালি হয়ে যাক। আমরা অবশ্যই সকলে করেছি, অবভিয়াসলি।
হ্যাঁ, একটা মানে যখন পৃথিবী ছেড়ে যাব অবশ্যই একটা ওই স্মৃতি আমার সবসময় মনের কাছে থাকবে, সেটা হচ্ছে ক্রিকেট জার্নিতে অবশ্যই দেশের হয়ে খেলতে পেরেছি, সেখানেও শতরান করেছি, বাট প্রথমবার যখন কে কে আর জিতেছিল তখন যেই দুটো চার মারতে পেরেছিলাম, তারপরে যেই আমাদের সেলিব্রেশন র্যালিটা হয়েছিল সেখানে যেই ভালোবাসাটা আমি মানুষের চোখে পেয়েছি, অবশ্যই সেটা কোনোদিন ভুলতে পারবো না।
সব থেকে বড় আমাদের কাছে উদাহরণ হচ্ছেন, যদি বলতেই হয় বক্তব্য এখানে, যারা আজকে আমাদের এই ছোট্ট ছোট্ট কিন্ডার গার্ডেনের যারা ফুল, এই মনোজ তিওয়ারি, এনার উদাহরণটাই কিন্তু আমাদের কাছে যথেষ্ট। আমাকে আর আলাদা উদাহরণ করে নিয়ে এসে দিতে গেলে।
করেছিলেন ঈশ্বর শ্রী মদনমোহন দত্ত। তিনি চেয়েছিলেন একটা এরকম শিশু বিদ্যালয় হোক যেখানে শিশুদের উপযুক্ত রক্ষণাবেক্ষণ করা সম্ভব, শিশুরা বেড়ে উঠবে উপযুক্ত পরিবেশে এবং স্বাচ্ছন্দ্যে তাদের সাবলীলভাবে।
আনুষ্ঠানিক বার্ষিক একটা অনুষ্ঠান, আমাদের কথা অন্যদিন হবে, কোনো সময় বিভিন্ন জায়গায় আমি শো দেখাই, খুব ভালো লাগবে। দেশ বিদেশ অনেক দেশের ছবি আমার কাছে আছে। আর এখন ছোট ছোট ছেলেমেয়েরা বা।
আছে, আসেনি। আরাত্রিকা ঘোষ অ্যাবসেন্ট।
এনাদের থেকে বইয়ের সাইজটা একটু সামান্য বড়, ঠিক আছে।
এখানটা অ্যাবসেন্ট লিখতে হবে।
এই জায়গা অবধি এসে পৌঁছানো গেছে। এই যে সবাই মিলে, আপনি চলে যেতে বললে কি হবে?
অগ্নি অগ্নিভ।
ওনারা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের এই স্কুল ওনাদের আদর্শে চলছে। ছাপ্পান্ন বছর ধরে আমরা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে পরিশ্রম করে চলেছে। মাস্টারমশাইয়ের উদ্দেশ্য ছিল, উনি পেশায় ছিলেন একজন শিক্ষক, ওনার উদ্দেশ্য ছিল যে এমন একটা শিশু বিদ্যালয় তৈরি করব যেখানে শিশুরা উপযুক্তভাবে, যেখানে শিশুদের রক্ষণাবেক্ষণ হবে এবং একটা উপযুক্ত পরিবেশে, সুন্দর সবুজ পরিবেশে, সুস্থ পরিবেশে শিশুরা বেড়ে উঠবে এবং সুন্দরভাবে তারা তৈরি হবে, হাতে কলমে শিখে, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, আঁকা।
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living. I see a flame inside me.